আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদ কালেকশনের পার্টি ড্রেসগুলো আজকে দেখিয়ে দিব। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপুদের পছন্দের একদম মোস্ট ডিমান্ডিং জিমুচি ফেব্রিক্সের মধ্যে চলে আসছে এই সুন্দর কালেকশনগুলো। প্রথমে আমরা কোন এটা দেখাই, এই কালারটা দিয়ে শুরু করতেছি। মিস করবেন না, প্রয়োজনে ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ নতুন নতুন প্রচুর ড্রেসের ভিডিও কিন্তু পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যাতে হারায় না যায়। এই জন্য অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদমই মানে খুব গ্লজি একটা ফেব্রিক্স, জিমুচি ফেব্রিক্সটা খুবই চমৎকার। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, অস্থির ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ঈদের জন্য চলে আসছে। এগুলো পার্লগুলা করা আছে, পার্লগুলা কিন্তু লক পার্ল, উল্টা পাশে লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over luxury কাজ করা আছে, ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান পোর্শন দেখেন, দামানের ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর। পার্লগুলো সেট করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক ফেব্রিক্সের মধ্যে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা চমৎকার গর্জিয়াস কাজ করা আছে স্লিভসের মধ্যে। এই দেখেন কি সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পার্টটা প্লেন, কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা অ্যাড করা আছে সুন্দর করে সাথে। আর দুপাট্টাগুলি দেখেন কতটা গ্লেজি, একদম চিকচিক চিকচিক করে। খুব সুন্দর একটা party dress, ঈদের ড্রেস বলে কথা, ঈদের মতো কালেকশন হওয়া চাই। খুব চমৎকার দেখেন দুপাট্টাটা মাশাআল্লাহ কতটা সুন্দর, একদমই লাক্সারি ফোর পিস ড্রেস, একদমই ধামাকা অফার থাকবে। kaporbd সবসময় আপনাদেরকে একদম ধামাকাদার অফার দেওয়ার জন্য রেডি। আপনারা নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন আরও একটা কালার, বাঙ্গি কালারের মধ্যে আছে। প্রাইস দিব মার্কেট থেকে মিনিমাম 500-1000 কম পাবেন ইনশাল্লাহ। এগুলো শোরুমে গেলে 3000-3200 ড্রেস এই ড্রেসগুলো। এটা দেখেন জাস্ট আর একটা সুন্দর কালার, ডিজাইন সেম, শুধু কালারটা চেঞ্জ থাকছে, একদমই বাঙ্গি কালারের মধ্যে আছে। নেকে পার্ল করা আছে, সুন্দর করে এই পার্লগুলো লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল না, অর্গানজা না, সেম ফেব্রিক্সের মধ্যেই কিন্তু এমব্রয়ডারি করা বা কাটওয়ার্ক করে রাখছে আপনার। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। জামার লেন্থ আছে হচ্ছে আপনার 45, বডি আছে 55, free size, size wise make করে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশন। এটার সাথে পাচ্ছেন হচ্ছে ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে, ওন্না প্যান্টের কাপড় সহ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যাসেজ সহ অ্যাটাচ করা আছে, খুব সফট অ্যান্ড সিল্কি একটা ফেব্রিক্স। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, সেম ফেব্রিক্স, জামার সাথে সেম ম্যাচিং করে সেম ফেব্রিক্স পাচ্ছেন। সুন্দর বড় দোপাট্টা, চড়া দোপাট্টা, একদমই গ্লেজি একটা ফেব্রিক্স, জিমুচি ফেব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1950 টাকা। এগুলো মার্কেটে 2500-2700 টাকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু পাচ্ছেন। এটা দেখেন লেমন কালারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মিস করবেন না, নিয়ে নেবেন। Super collection, super gorgeous, price থাকছে একদম মার্কেট সেরা প্রাইস মাশাআল্লাহ। দেখেন এটা কতটা সুন্দর, দেখেন একদম লেমন কালারের মধ্যে আছে, top to bottom all over gorgeous কাজ করা 4 পিস party dress. বাকি পার্ট দেখাবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা মাশাআল্লাহ, দেখেন জাস্ট কতটা সুন্দর। প্রাইস 1950, এগুলো মার্কেটে 2500 প্লাস সেল করতেছে, 1950 টাকা অফার প্রাইস থাকছে। আরও একটা সুন্দর কালার আছে, স্কাই কালারটা দেখেন কতটা সুন্দর এটা মাশাআল্লাহ। এই যে সেম ড্রেস সেম ডিজাইন নিয়ে নিতে পারেন, একদম ধামাকাদার অফারে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। ওয়াও, সেম জাস্ট দেখেন এই কালারটা কতটা সুন্দর, টপ টু বটম অনেক লাক্সারি কাজ করা। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চড়া দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, সেম ফেব্রিক্সের মধ্যে, খুব গ্লেজি একটা ফেব্রিক্স। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। এগুলো 2500 টাকা প্লাস মার্কেটে সেল করতেছে। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, চলে আসবেন kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।